জাতীয় ঐক্যফ্রন্ট ও বাম গণতান্ত্রিক জোটের অংশগ্রহণ ছাড়াই শেষ হলো প্রধানমন্ত্রীর সাথে রাজনৈতিক দলগুলোর বহুল আলোচিত চা চক্র। বিকেলে গণভবনের বাগানে এই আয়োজনে যোগ দেন মহাজোটের শরিক জাতীয় পার্টি, বিকল্প ধারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এই চা চক্রকে জাতীয় ঐক্যের ধারাবাহিকতা বলছেন 14 দলের মুখপাত্র। আর একে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় পার্টি ও বিকল্প ধারা।
একাদশ জাতীয় নির্বাচনের পরই আলোচনায় আসে প্রধানমন্ত্রীর চা চক্র। নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোকে আমন্ত্রণ জানানো হয় এই অনুষ্ঠানে। শনিবার বিকালে গণভবনে এই আয়োজনে যোগ দেন মহাজোটের শরিক জাতীয় পার্টি, বিকল্প ধারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সব মিলিয়ে এই চা চক্র পরিণত হয় নির্বাচন পরবর্তী পুনর্মিলনীতে।
রাজনীতির মতভেদ থাকতে পারে, তারপর দেশের ব্যাপারে যেন আমরা ঐক্যবদ্ধ থাকি।
14 দলের মুখপাত্র ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিম বলছেন, চা চক্র জাতীয় ঐক্যের ধারাবাহিকতা। এই উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন জাতীয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও।
গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নেওয়ার ব্যাপারে সহায়তা করেছে, তাদেরকে তিনি আমন্ত্রণ জানিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং তাদেরকে ধন্যবাদ দিয়েছেন। এটা একটি ভালো, আমি মনে করি যে অত্যন্ত আন্তরিক পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে কথা বলেছেন, সবার সঙ্গে তিনি মত বিনিময় করেছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন। এই ধারা অব্যাহত থাকবে।
রাজনৈতিক নেতারা সবাই খুব খোলা মনে আলাপ আলোচনা করেছেন সবকিছু বিষয় নিয়ে, এবং এটাতে আমি মনে করি ভবিষ্যতে রাজনীতির জন্য এটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে।
সব দলকে এই চা চক্রে আমন্ত্রণ জানানো হলেও এতে অংশ না নিতে আনুষ্ঠানিকভাবে জানায় জাতীয় ঐক্যফ্রন্ট ও বাম গণতান্ত্রিক জোট। Faizul Siddiqui, Channel 24, Dhaka.